আজকে দেখব যে কিভাবে কম্পিউটার ওপেন করে। তো কম্পিউটার আমরা জানি, এটা দেখতে পাচ্ছি এটা হলো মনিটর, আর নিচে আমি যদি একটু দেখাই এটা হলো আমাদের কিবোর্ড। ওকে, আর এটা হলো আমাদের সিপিইউ। সিপিইউর পরে এখানে আছে আমাদের সাউন্ড বক্স। আচ্ছা, আর যে লাইনগুলো আমাদের এখানে পিছনে দেওয়া আছে। সিপিইউর এইখানে এটা হলো আমাদের ওয়ান বাটন এবং এটা হলো রিস্টার্ট বাটন। তো আমি যখন অন করব কম্পিউটার, তখন জাস্ট এখানে আমি যদি একটু খেয়াল করি, এখানে চাপ দিলে কিন্তু এখানে লাইট জ্বলবে। এরপরে মনিটরের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে মনিটরটা কিন্তু অন হতে থাকবে। এই যে অলরেডি আলো চলে আসছে। তো আপনার কম্পিউটার যদি খুব ফাস্ট হয় তাহলে হয়তো বা 10 সেকেন্ডের মধ্যে কম্পিউটার ওপেন হয়ে যাবে। আর যদি স্লো হয় তাহলে ইভেন 30, 40, 50 সেকেন্ডও লাগতে পারে। তো আমার এটা কিন্তু অলরেডি 10 সেকেন্ডের মধ্যে ওপেন হয়ে গেছে। তো এটা দেখুন, এইভাবে আমরা কম্পিউটারটা ওপেন করছি। আর এরপরে আমরা এটাকে জাস্ট এখন আমরা এটা নিয়ে কাজ করতে পারবো। আচ্ছা, তো যেহেতু আমাদের ভিডিও টপিকস হলো যে আসলে কিভাবে আমরা কম্পিউটার অন অফ করবো শুধু সেটা, তো জাস্ট আমরা অন হয়ে গেল। তো এটাকে আমি অফ না করে আমি কি করব, রিস্টার্ট করে একবার দেখাবো। তো রিস্টার্ট করতে হলে কি করতে হবে, আমাদের এইখানে এই যে কর্নারে উইন্ডোজ বাটনে ক্লিক করলে আমরা এই যে এখানে গোল যে একটা চিহ্ন পাবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের তিনটে অপশন পাবো। এক নম্বর হলো স্লিপ, এরপরে শাটডাউন, এরপরে রিস্টার্ট। তো স্লিপটা হলো যে কম্পিউটার কাজ করার সময় যদি আপনার কোনো প্রয়োজন হয় আপনি স্লিপ দিলে কম্পিউটারটা অটো স্ক্রিনটা অফ হয়ে যাবে, বাট আপনার ফাংশনগুলো ওইভাবেই থাকবে। যেই ব্রাউজার বা যেই ফাংশন আপনার ওপেন করা ছিল কম্পিউটারে ওগুলো কিন্তু ওইভাবেই থাকবে। তো আমি এখানে রিস্টার্ট দিয়ে দেখাচ্ছি। রিস্টার্ট দিলে জাস্ট এখানে আমরা একটু খেয়াল করবো, রিস্টার্ট দিলে এটা বন্ধ হয়ে আবার অন হবে। তো আমি এখানে জাস্ট রিস্টার্ট দিলাম। তো দেখুন এটা কিন্তু এখন অটোমেটিক্যালি, আমি এখানে কিছুই করবো না, জাস্ট একা একা বন্ধ হবে আবার একা একাই অফ হবে। এখানে যে সিপিইউর আলোটা কিন্তু এখনও আছে, এই যে মনিটর বন্ধ হয়ে গেল, সিপিইউর আলো আছে, এই এখন আবার একা একাই অন হচ্ছে। এই তো রিস্টার্ট হতেও কিন্তু ঠিক 10 সেকেন্ড টাইম নিবে। অলরেডি স্ক্রিনটা চলে আসছে, প্রায় 10 সেকেন্ড বেশি সাধারণত আমার এটাতে লাগে না, বাট আপনার কম্পিউটারে আসলে উইন্ডোজ কতটা ফাস্ট সেটার উপর ডিপেন্ড করে। তো আচ্ছা, এরপরে আমরা রিস্টার্ট করলাম। তো এখন আবার আমরা কি সেমভাবে কি করব, অফ করব। আচ্ছা, তো আবার সেমভাবে আমরা এখানে উইন্ডোজ বাটন এখানে ক্লিক করব। উইন্ডোজে ক্লিক করলে এই বাটন এখানে আসার পরে আমরা কি পাইলাম, এই মাঝখানটাতে আমরা কি পাবো, শাটডাউন। শাটডাউনে ক্লিক করবো, জাস্ট এখানে ক্লিক করব। এই এখন কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
স্ক্রিন চলে গেল, এখন আছে শুধু আমার সিপিইউর লাইন, এটাও বন্ধ হয়ে গেল। তো আমার কিন্তু কম্পিউটার এখন অফ। তো এইভাবে আমরা কম্পিউটার খুব সহজেই অন অফ করতে পারি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।